মঙ্গলবার আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের উদ্যোগে সংশ্লিষ্ট মণ্ডলের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা প্রদান করা হয়। এ উপলক্ষে আগরতলা টাউন হলে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক তথা রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন মণ্ডলের সভাপতি শ্যামল কুমার দেব, বিজেপির সদর শহর জেলা সভাপতি অসীম ভট্টাচার্য সহ অন্যান্যরা। এই অনুষ্ঠানে সংশ্লিষ্ট এলাকার ষাট শতাংশ নম্বর নিয়ে উত্তীর্ণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরীক্ষা পে চর্চা প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, পরীক্ষার্থীদের চাপ কমানোর জন্য প্রধানমন্ত্রী এই উদ্যোগ গ্রহণ করেছেন। এই ধরনের উদ্যোগ কোনো প্রধানমন্ত্রীকে গ্রহণ করতে দেখা যায়নি। অনুষ্ঠানে সংবর্ধিত ছাত্রছাত্রীদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এবারে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যারা পাশ করতে পারেননি তাদের প্রতি মুখ্যমন্ত্রী বার্তা, ব্যর্থতার মধ্যে সাফল্যের চাবিকাঠি লুকিয়ে থাকে, এটাকে খুঁজে বের করতে হবে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যে ট্যালেন্টের কোনো অভাব নেই, তাদের আরও সুযোগ সুবিধা ও প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার লক্ষ্যে কাজ করে চলছে সরকার।
এবং যারা হয়তোবা ফেলও করেছে, আমরা জানি failure is the pillar of success. কাজেই ব্যর্থতার মধ্যেই কিন্তু যে সাফল্যের যে চাবিকাঠি সেটা কিন্তু লুকিয়ে আছে, সেটাকে বের করতে হবে, থামলে চলবে না। আমরা অনেক ধরনের ত্রিপুরা সরকার এডুকেশন ডিপার্টমেন্ট অনেক চেষ্টা আমরা করছি যাতে করে শিক্ষা ব্যবস্থা এবং গুণগত শিক্ষামান সেটা যেন আমাদের ত্রিপুরাতে হয়, সেই ব্যবস্থা আমরা এখানে করছি। স্বামী বিবেকানন্দ বলেছেন যে মানুষের যে অন্তর্নিহিত যে পূর্ণতা বিকাশ, সেটা যখন সাধন হবে সেটা হচ্ছে আসল শিক্ষা। আমরা কিন্তু খালি পুঁথিগত বিদ্যার সাফল্য নিয়ে আমরা চিন্তা ভাবনা করি। ত্রিপুরার ছেলে মেয়েদের মধ্যে মানে আমি যে যতটুকু দেখেছি তাদের মধ্যে কিন্তু ট্যালেন্টের অভাব নেই, প্রচুর ট্যালেন্ট, খালি তাদের সুযোগ সুবিধা এবং প্ল্যাটফর্ম দেওয়া দরকার। আমাদের সরকার সেই ব্যবস্থা আমরা করছি।
এই অনুষ্ঠানে আট নং টাউন বড়দোয়ালী মণ্ডলের অধীন বিভিন্ন এলাকার অভিভাবকরাও উপস্থিত ছিলেন। Bureau report, R E news.